আপনাকে খুবই কেয়ারফুলি এদের দিকে নজর রাখতে হবে যে ওই কোম্পানিতে তারা শেয়ারের পরিমাণ বাড়াচ্ছে নাকি ঠিক একই আছে নাকি কমাচ্ছে। যদি তারা বাড়ায় এটি খুবই ভালো সংবাদ, যদি তারা একই রাখে এটিও ভালো একটি সাইন। কিন্তু যদি তারা তাদের শেয়ার বিক্রি করা শুরু করে বা বিক্রি করে দেয়, তাহলে আপনাকে অবশ্যই সেখান থেকে সরে আসতে হবে, কারণ তারা কিন্তু আগে ভাগেই অ্যানালাইজ করে বুঝতে পেরেছে এই ব্যবসাটি ভবিষ্যতে কলাপস করতে পারে। প্রিয় দর্শক, একজন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হিসাবে আপনার সফলতার অনেকখানি নির্ভর করে সঠিক শেয়ারটি বাছাইয়ের উপর। ঠিক একইভাবে ভুল শেয়ার থেকে দূরে থাকার উপরও আপনার সফলতার অনেকখানি নির্ভর করে। আজকের ভিডিওতে আমি ভুল বা বাজে শেয়ারের বা বিপজ্জনক শেয়ারের কতগুলো লক্ষণ আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদি আপনি কোনো শেয়ার বা কোনো কোম্পানির মধ্যে এই ধরনের বিপজ্জনক লক্ষণ আপনি দেখতে পান, তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং এই ধরনের শেয়ার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যদি কোনো শেয়ারের মধ্যে আপনি দেখতে পান যে ডিক্লাইনিং ডিরেক্টর হোল্ডিং, অর্থাৎ যদি ডিরেক্টর বা প্রমোটর বা মালিক পক্ষের শেয়ারের পরিমাণ কমতে থাকে, তাহলে অবশ্যই এটিকে একটি বিপজ্জনক সিগন্যাল হিসেবে মনে করতে হবে। যারা ডিরেক্টর হোল্ডিং বা প্রমোটার হোল্ডিং বোঝেন না, তাদের জ্ঞাতার্থে বলছি যে একটি কোম্পানির বা স্টকের যত অংশ তারা মালিক পক্ষ বা পরিচালক পক্ষ দখল করে থাকে, সেটিকেই বলা হয় ডিরেক্টর হোল্ডিং বা প্রমোটার হোল্ডিং। এই তথ্যটি আপনি কোথায় পাবেন? এটি আপনি ডিএসই বা ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ওয়েবসাইট আছে সেখানে গেলেই এই তথ্যটি আপনি পেয়ে যাবেন। আপনাকে খেয়াল করে দেখতে হবে যে ডিরেক্টর হোল্ডিং 2, 3 বা 4 বছর ধরে নিয়মিত কমছে নাকি একই আছে নাকি বাড়ছে। যদি কমতে দেখেন তাহলে এটি খুবই একটি বিপজ্জনক লক্ষণ। দেখুন, মালিক পক্ষ কখন তাদের শেয়ার কমিয়ে ফেলে? যখন তারা ওই কোম্পানি সম্পর্কে আস্থাহীনতায় ভোগে, যখন তারা মনে করে যে এই কোম্পানির ভবিষ্যৎ ভালো না, তখন স্বাভাবিকভাবেই তারা তাদের শেয়ার বিক্রি করে দেবার চেষ্টা করে বা বিক্রি করে ফেলে। কিন্তু যদি কোনো মালিক পক্ষ মনে করে থাকে যে এই ব্যবসাটির ভবিষ্যৎ ভালো বা এই ব্যবসাটি ভবিষ্যতে ভালো লাভ দিবে, তাহলে কখনোই তারা তাদের অংশ বিক্রি করবে না, বরং তারা তাদের অংশ আরও বাড়াতে চাইবে। কিন্তু যদি তারা মনে করে কোনো কারণে যে এই ব্যবসার আর তেমন কোনো ভবিষ্যৎ নেই, তাহলে তারা তাদের শেয়ারগুলো বিক্রি করে দেয় পাবলিকের মধ্যে। সুতরাং এই লক্ষণটি দেখলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে যে এটি খুবই খারাপ একটি লক্ষণ, এবং এই লক্ষণটি কোনো স্টকের মধ্যে, কোনো কোম্পানির মধ্যে যদি আপনি দেখতে পান, তাহলে অবশ্যই সেই স্টকটি থেকে আপনি দূরে থাকবেন। প্রিয় দর্শক, 2 নম্বর যে বিপজ্জনক লক্ষণটি আপনি দেখতে পাবেন সেটি হলো ডিআইআই বা এফআইআই, অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর। দেখুন, একটি কোম্পানিতে বিদেশি বিনিয়োগকারীদেরও শেয়ার কিনতে পারে, তেমনি দেশীয় যে সংস্থাগুলো বা যে কোম্পানিগুলো আছে তারাও ক্রয় করতে পারে। দেশি কারা ক্রয় করতে পারে? বিভিন্ন মিউচুয়াল ফান্ড ক্রয় করতে পারে, বিভিন্ন বিমা কোম্পানি শেয়ার ক্রয় করতে পারে, বিভিন্ন ব্যাংক শেয়ার ক্রয় করতে পারে। এখন কথা হচ্ছে, কখন এইসব প্রতিষ্ঠান বা বিদেশি বিনিয়োগকারীরা একটি কোম্পানির শেয়ার কিনে থাকে। দেখুন, আমরা যারা ব্যক্তিগতভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করি তারা আমরা আমাদের জ্ঞানের উপর নির্ভর করি, কিন্তু যখন কোনো প্রতিষ্ঠান বা কোনো ইনস্টিটিউশন কোথাও বিনিয়োগ করে তারা কিন্তু ভালোভাবে ওই কোম্পানিটির সম্পর্কে অ্যানালাইজ করে। দেখবেন তাদের কিন্তু খুব দক্ষ ফান্ড ম্যানেজার আছে এবং অনেক তথ্যে তাদের কিন্তু এন্ট্রি আছে, সহজে তারা অ্যাক্সেস নিতে পারে। যেমন শেয়ার মার্কেটের অনেক গোপন তথ্যও কিন্তু তারা আগে ভাগে পেয়ে যায় তাদের কাঠামোর কারণে, কিন্তু যে ক্ষমতাটি কিন্তু আপনার আমার মধ্যে নেই। সুতরাং একটি ইনস্টিটিউশন বা একটি ইনস্টিটিউট তখনই কোনো কোম্পানির শেয়ার ক্রয় করবে যদি সে মনে করে বা তার কাছে অ্যানালাইজ করার পর মনে হয় কিংবা তার কাছে সঠিক তথ্য থাকে যে এই ব্যবসাটি ভবিষ্যতে ভালো করবে, ঠিক তখনই সে ওই কোম্পানির শেয়ারগুলো কিনে থাকে এবং প্রয়োজনে তার শেয়ারের পরিমাণ আরও বাড়াতে থাকে। কিন্তু আপনি যদি কোনো কারণে দেখেন যে কোনো কোম্পানিতে এই বিদেশি বিনিয়োগকারীরা কিংবা দেশের আভ্যন্তরীণ যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আছে তাদের শেয়ারের অংশ ক্রমাগত কমছে, তাহলে এটিকে একটি বিপজ্জনক সংকেত হিসাবে আপনাকে দেখতে হবে। আপনাকে খুবই কেয়ারফুলি এদের দিকে নজর রাখতে হবে যে ওই কোম্পানিতে তারা শেয়ারের পরিমাণ বাড়াচ্ছে নাকি ঠিক একই আছে নাকি কমাচ্ছে। যদি তারা বাড়ায় এটি খুবই ভালো সংবাদ, যদি তারা একই রাখে এটিও ভালো একটি সাইন। কিন্তু যদি তারা তাদের শেয়ার বিক্রি করা শুরু করে বা বিক্রি করে দেয় তাহলে আপনাকে অবশ্যই সেখান থেকে সরে আসতে হবে, কারণ তারা কিন্তু আগে ভাগেই অ্যানালাইজ করে বুঝতে পেরেছে এই ব্যবসাটি ভবিষ্যতে কলাপস করতে পারে। সুতরাং আপনি যদি সেখানে এবং এ তথ্যটি আপনি কোথায় পাবেন? ডিএসই ওয়েবসাইটেই আপনি এ তথ্যটিও পেয়ে যাবেন বেশ কয়েক বছরের। সেখান থেকে আপনি পর্যালোচনা করে দেখবেন বিগত বছরগুলোর তুলনায় এরা এই প্রাতিষ্ঠানিক যে বিনিয়োগকারীরা আছে তাদের বিনিয়োগের পরিমাণ কমছে নাকি বাড়ছে নাকি একই আছে। প্রিয় দর্শক, এক বুক আশা এবং স্বপ্ন নিয়ে আমরা শেয়ার মার্কেটে আসি, আমাদের অনেক কষ্টে অর্জিত টাকা এখানে আমরা বিনিয়োগ করি। আমাদের লক্ষ্য থাকে আমরা যেন সেই কষ্টার্জিত টাকা দিয়ে আমরা আরও টাকা এখান থেকে উপার্জন করতে পারি। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা অধিকাংশ মানুষই শেয়ার মার্কেটে লস করছি। প্রিয় দর্শক, এটি কি এরকমই চলতে থাকবে? এটি কি থামানোর কোনো উপায় নেই? দেখুন, আমাদের এই লস করার মূল কারণ হলো আমাদের শিখতে না চাওয়া। আমরা না শিখে এখানে বিনিয়োগ শুরু করি, যে কারণের জন্য আমাদের লস হয়। প্রিয় দর্শক, আপনার মূলধনকে, আপনার পুঁজিকে কিভাবে নিরাপদ রেখে আপনি দীর্ঘমেয়াদী একজন সফল বিনিয়োগকারী হয়ে উঠতে পারেন বা এখান থেকে আপনি লাভের পরিমাণ আপনার ঘরে তুলতে পারেন, সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি শুরু করেছি প্রতি সপ্তাহে একটি করে অনলাইন ক্লাস। আমার ক্লাসটির নাম হলো সেফ ইনভেস্টমেন্ট গাইডলাইন। প্রিয় দর্শক, আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইতিপূর্বে যারা ক্লাসে অংশগ্রহণ করেছে তারা কতখানি উপকৃত হয়েছে তা আপনি তাদের কমেন্ট দেখেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি আপনার বিনিয়োগকে নিরাপদ রেখে সঠিক গাইডলাইন অনুযায়ী শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আপনি আমার ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। প্রতি সপ্তাহে আমি 10 জন করে অংশগ্রহণকারী নিয়ে এই ক্লাসটি করে থাকি। প্রিয় দর্শক, এই ক্লাসটিতে আপনাকে কোনো প্রকার শেয়ার বা স্টকের নাম বলা হবে না, তবে কিভাবে আপনি একটি ভালো শেয়ার বা ভালো স্টক খুঁজে বের করবেন সেই প্রক্রিয়াটি আপনাকে এখান থেকে শেখানো হবে। আমি এটুকু অন্তত বলতে পারি, আপনি এই ক্লাসটি করার পর আপনি নিজে নিজেই স্টক সিলেক্ট করতে পারবেন, খুঁজে বের করতে পারবেন এবং আপনার পুঁজিকে নিরাপদ রেখে আপনি বিনিয়োগ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ক্লাসের ফি ধার্য করা হয়েছে 500 টাকা। যারা এই ক্লাসে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পরবর্তী প্রক্রিয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তাছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারেন। প্রিয় দর্শক, 3 নাম্বার যে বিপদ সংকেতটি আপনারা দেখবেন সেটি হলো ডেপ্ট to equity ratio. ডেপ্ট to equity ratio এটি অবশ্যই খুব সতর্কতার সাথে আপনি খেয়াল করে দেখবেন। ডেপ্ট হলো লোন বা ঋণ এবং ইকুইটি হলো তার শেয়ার হোল্ডারদের কাছ থেকে প্রাপ্ত যে মূলধন, সেই মূলধনটি। এটির অনুপাত কত? দেখুন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রাইটেরিয়া। কোনো কোম্পানির যদি মার্কেট ক্যাপ বা ইকুইটি থাকে, মূলধন থাকে 5,000 কোটি টাকা, সে যদি 5,000 কোটি টাকা আরও লোন নিয়ে বসে থাকে তাহলে নিশ্চিত ওই কোম্পানিটির ব্যবসার উপর একটি মারাত্মক প্রভাব পড়বে। কারণ সে যে টাকা লাভ করবে বা আয় করবে তার একটা বড় অংশই কিন্তু তাকে এই লোনের ইন্টারেস্ট পে করতে তার ব্যয় হবে। ফলে কি হবে, সে তার এই লাভের অংশ কিন্তু তার কোম্পানির যে এক্সপানশন, নতুন করে যে সম্প্রসারণ, ব্যবসার যে বৃদ্ধি, তার কাজে লাগাতে পারবে না, কিংবা সে শেয়ার হোল্ডারদের মাঝে কিন্তু ডিভিডেন্ড পে করতে পারবে না, যার ফলে হাই লোন কিন্তু যে কোনো একটা ব্যবসার জন্য চাপ। অতএব আপনাকে এই বিষয়টা খেয়াল করতে হবে। ডেপ্ট টু ইকুইটি রেশিও যদি আপনি 1:1 দেখতে পান তাহলেও কোনো ক্রমে মেনে নেওয়া যায়, অর্থাৎ তার ইকুইটি যে পরিমাণ সেই সমপরিমাণ লোন থাকলে কোনো ক্রমে মেনে নেওয়া যায় যদি সেটি ফান্ডামেন্টালি একটি স্ট্রং কোম্পানি হয়ে থাকে। কিন্তু আমি সেটাও নিরুৎসাহিত করব। আমি পার্সোনালি 1/1 ইস্যু রেশিওতে আমি কোনো কোম্পানিতে বিনিয়োগ করতে উৎসাহ বোধ করি না। চেষ্টা করবেন একের চেয়ে যেন এই রেশিওটা কম থাকে, অর্থাৎ 0.05 হলে সবচেয়ে ভালো হয় এবং সর্বোত্তম হলো লোন ফ্রি, একেবারেই লোন নেই, এরকম কোম্পানিগুলো আপনারা সিলেক্ট করবেন। কিন্তু কোথাও যদি আপনি ডেপ্ট টু ইকুইটি রেশিও একের চেয়ে বেশি হয়ে যেতে দেখেন, তাহলে সেটি কিন্তু অবশ্যই একটি বিপদ সংকেত, আপনাকে সতর্ক হতে হবে, না হলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। প্রিয় দর্শক, আর একটি বিপদ সংকেত আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, সেটি হলো interest coverage ratio. Interest coverage ratio আপনারা অনেকেই এ বিষয়টার সাথে কিন্তু পরিচিত নয় এবং অনেক ওয়েবসাইটেই কিন্তু আপনি এ তথ্যটি পাবেন না, কিন্তু আমি আপনাদেরকে সহজ করে বিষয়টি আপনারা কি করে বের করবেন সেটি বলে দিচ্ছি। আপনি একটি কোম্পানির অপারেটিং প্রফিট নেবেন, অপারেটিং প্রফিটকে আপনি ভাগ করবেন তার যত টাকা লোন আছে তার জন্য তার বছরের যত টাকা ইন্টারেস্ট পে করতে হয় সেটিকে দিয়ে যদি আপনি ভাগ করেন ইন্টারেস্ট দিয়ে, তাহলে এই ইন্টারেস্ট কভারেজ রেশিওটি আপনি পেয়ে যাবেন। ধরুন কোনো কোম্পানির অপারেটিং প্রফিট, অর্থাৎ এবছর সে অপারেটিং প্রফিট থেকে লাভ করেছে 500 কোটি টাকা, তার সুদ দিতে হয় বা ইন্টারেস্ট দিতে হয় 100 কোটি টাকা, তাহলে তার ইন্টারেস্ট কভারেজ রেশিও কত হবে? তার ইন্টারেস্ট কভারেজ রেশিও হবে 5। অর্থাৎ ওই কোম্পানিটি প্রতি 100 টাকা সুদ দেওয়ার বিনিময়ে সে 5 টাকা কিন্তু ব্যবসা করে, অর্থাৎ শতকরা সে 5 টাকা কিন্তু সে ব্যবসা করে। এটাকে বলা হয় ইন্টারেস্ট কভারেজ রেশিও, অর্থাৎ কত টাকা সুদ দিলে সে কত টাকা লাভ করতে পারে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেট্রিক। প্রিয় দর্শক, এই রেশিওটিকে অবশ্যই মিনিমাম সর্বনিম্ন 4 বা 5-এর মধ্যে থাকতে হবে, বেশি হলে ভালো হবে, কিন্তু সর্বনিম্ন 4 বা 5-এর মধ্যে থাকতে হবে। যদি এর নিচে আপনি নেমে যেতে দেখেন তাহলে সেটি একটি বিপদ সংকেত, আপনাকে সতর্ক হতে হবে। প্রিয় দর্শক, এরপর আরেকটি গুরুত্বপূর্ণ রেশিও আপনাদেরকে দেখতে হবে, সেটি হলো কুইক রেশিও। কুইক রেশিও, এই কুইক রেশিও আমি বিস্তারিত ব্যাখ্যা করব না, সেই সময় এই ভিডিওতে আমি পাবো না, আপনাদের সংক্ষেপে বলে দিই। কুইক রেশিও হলো ওই কোম্পানি যে শর্ট টার্ম যে লোন নেয়, শর্ট টার্ম বা স্বল্পমেয়াদী তার যে লায়াবিলিটি থাকে, সেটা হতে পারে লোন বা যে কোনো ধরনের লায়াবিলিটি, এটি পরিশোধ করার জন্য তার স্বল্পমেয়াদে কত টাকা লিকুইডিটি আছে বা ক্যাশ আছে। অর্থাৎ একটি কোম্পানি ধরি আমি 300 কোটি টাকা তার শর্ট টার্ম লোন বা লায়াবিলিটি আছে, যেটি তাকে অল্প সময়ের মধ্যে পে করতে হবে। এখন এই পে করার জন্য তার পর্যাপ্ত টাকা যদি তার হাতে না থাকে তাহলে সেটি কিন্তু খুবই বিপজ্জনক। এই কোম্পানিটি যদি তার পর্যাপ্ত এই 300 কোটি টাকা পরিশোধের মতো টাকা যদি তার হাতে না থাকে তাহলে কিন্তু সে সমস্যায় পড়বে, বড় ধরনের বিপদের মুখোমুখি হবে। সুতরাং আপনাকে কুইক রেশিওটি দেখতে হবে, এটি মিনিমাম 1:1 তো হতেই হবে।
প্রিয় দর্শক, কোনো কোম্পানির স্টক কেনার পূর্বে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ রেশিও দেখতে হবে, সেটি হলো সিএফও আপন প্যাট। এটি কি? সিএফও অর্থ হলো ক্যাশ ফ্লো আর প্যাট হলো প্রফিট আফটার ট্যাক্স। এ দুটো কেন আপনাকে দেখতে হবে? দেখুন, প্রফিট আফটার ট্যাক্স হলো কি, আপনার কোম্পানি যত টাকা লাভ করেছে সেই লাভটি ওখানে দেখানো হয় প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স পে করার পর তার হাতে কত টাকা লাভ থাকলো। এখানে কিন্তু সে কত টাকা বিক্রি করেছে সব হিসাব করে কিন্তু এখানে দেখানো হয় প্রফিট আফটার ট্যাক্স। কিন্তু কথা হলো, কোম্পানি অনেক সময় পণ্য বিক্রি করে ঠিকই, কিন্তু অনেক পণ্যের টাকা বাকি থেকে যায়, সব টাকা কিন্তু কোম্পানির হাতে আসে না। আর এটি কিন্তু এই যে প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এখানে কিন্তু দেখানো হয় না। সুতরাং আপনাকে কোম্পানির হাতে কত টাকা আছে সেটি বুঝতে হলে cash flow from operations এটি আপনাকে বুঝতে হবে। অর্থাৎ অপারেশনস থেকে বা অপারেটিং থেকে তার হাতে কত টাকা ক্যাশ বা নগদ আছে এটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। কারণ যদি প্যাটে দেখা যায় যে কোম্পানি 500 কোটি টাকা লাভ করেছে, কিন্তু সিএফও তার হাতে যদি থাকে 100 কোটি টাকা, তাহলে কি হলো? এই যে লাভটা কোম্পানি দেখালো এটি হবে কাগুজে লাভ। কাগুজে লাভ, কোম্পানি লাভ ঠিকই করেছে কিন্তু সে লাভ তার হাতে এসে পৌঁছায়নি, তার হাতে কিন্তু পর্যাপ্ত টাকা নেই। সুতরাং কোথাও যদি ক্যাশ ফ্লো আপনি কম দেখতে পান, সিএফও কম দেখতে পান এবং এই রেশিওটি যদি অনেক ইমব্যালেন্সড দেখতে পান, সেটি কিন্তু খুবই একটি বিপজ্জনক সংকেত। সুতরাং এই বিষয়টি আপনাদের খেয়াল করতে হবে। কারণ হলো কোম্পানির হাতে যদি ক্যাশ না থাকে তাহলে কোম্পানি কিন্তু বিপদ মোকাবেলা করতে পারবে না, কোম্পানি তার ব্যবসা এক্সপানশন করতে পারবে না, বৃদ্ধি করতে পারবে না, শেয়ার হোল্ডারদের সে কিন্তু ডিভিডেন্ড দিতে পারবে না। সুতরাং তার হাতে ক্যাশ থাকতেই হবে। প্রিয় দর্শক, আমি এভাবেই চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে শেয়ার মার্কেটে শেখাবার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমার অনুরোধ হলো আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের গবেষণাধর্মী আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।